সে হঠাৎ করে আবিষ্কার করে যে তার দত্তক নেওয়া মেয়েটি সম্ভবত ৭ বছরের ছোট মেয়ে নয়, কারণ সে অনিচ্ছাকৃতভাবে মেয়েটিকে টয়লেটে দেখেছিল এবং একটি ভয়ঙ্কর সত্য জানতে পারে। মেয়েটির চুল ছিল। কি চুল? আমার মনে হয় না সে একটি ছোট মেয়ে। তবে এটাই সবচেয়ে ভয়ঙ্কর ছিল না। সেদিন রাতে মা ইয়াং মেয়েকে গোসল করানোর প্রস্তাব দেন, যাতে এই সুযোগে তিনি নিশ্চিত হতে পারেন যে তিনি ভুল দেখেননি। কিন্তু ইয়াং মেয়ে জোর দেয় যে বাবা তাকে গোসল করাবে। সরলপ্রাণ বাবা তখনও সমস্যার গুরুত্ব বুঝতে পারেননি। সৌভাগ্যক্রমে অ্যালেন কৌশলভাবে দত্তক মেয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেন। এরপর যখন তিনি জল প্রস্তুত করেন, তখন লিলিয়া কাপড় খুলতে ইতস্তত করে এবং এমনকি দত্তক মায়ের সাথে দুর্ব্যবহার করে। তুমি পারবে না, আমাকে কি বলবে? আজ তুমি আমার আসল মা নও। ইয়াংমা শুনে মুহূর্তে হতবাক হয়ে যায়। প্রথমে তিনি লিলিয়ার সাথে তর্ক করতে চাননি। তুমি শুধু বাথটাবে দাঁড়াও, আমি তোমাকে ধুয়ে দেব। কিন্তু মেয়ে এমনকি কোলে না নিলে কান্না শুরু করে। যখন মেয়ে এই কথা বলে, তখনই অ্যালেনের মন এমনিতেই খারাপ হয়ে গিয়েছিল। ডিসকর্ড ইওলাই ভিউ টু করবার জন্য নিম সম্বন্ধে পরিকল্পনা আছে। তবে এই মুহূর্তে অ্যালেন সম্পূর্ণরূপে হতাশ হয়ে পড়েছেন। লিয়ার আচরণ প্রথমবার দেখা হওয়ার সময়কার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। কয়েক মাস আগে স্বামী স্ত্রী খুবই উত্তেজিত হয়ে আশ্রয় কেন্দ্রে এসেছিলেন, কারণ তাদের পরপর ৩টি ছেলে হয়েছিল এবং তাদের সবচেয়ে বড় ইচ্ছা ছিল একটি মেয়ে হোক। পরের বারও যাতে ছেলে না হয়, তাই তারা সিদ্ধান্ত নিয়েছিল একটি মেয়ে দত্তক নেবে। লিয়াকে হাঁটার জন্য যন্ত্রের ওপর নির্ভর করতে হলেও স্বামী স্ত্রীর তাতে বিন্দুমাত্র আপত্তি ছিল না। নতুন মায়ের সাথে প্রথমবার দেখা হওয়ায় লিয়ার মনে কোনো ভয় ছিল না। শুধু সম্ভাষণ দিয়েই সে স্বামী স্ত্রীকে মুগ্ধ করে ফেলে। স্বামী স্ত্রী অবশেষে তাদের মেয়ে পাওয়ার স্বপ্ন পূরণ করে। তিন ভাইও এই নতুন ছোট বোনকে খুব স্বাগত জানায়, কিন্তু খুব দ্রুত তারা প্রথম সমস্যার সম্মুখীন হয়। দত্তক নেওয়ার আনুষ্ঠানিকতা করার সময় তত্ত্বাবধায়ক বলেন যে লিয়ার পূর্ববর্তী দত্তক পিতামাতা তার একটি অস্ত্রোপচার করিয়েছিলেন এবং এই খরচ নতুন দত্তক পরিবারকে বহন করতে হবে। পরিমাণটি ছিল ৭,০০০ মার্কিন ডলার, যেটা অনেক বেশি। শুনে স্বামী স্ত্রীর মনে হয় যেন তারা প্রতারিত হয়েছে। এমনকি লিয়া যে হাঁটতে পারে না সে কথাও আগে জানানো হয়নি। তাই স্বামী স্ত্রী প্রথমে আলোচনা করার সিদ্ধান্ত নেয়, কারণ ৬ জনের পরিবারের খরচের সাথে এটি একটি বড় অঙ্কের টাকা। স্বামী স্ত্রী যখন দ্বিধায় ছিল, লিয়া হঠাৎ তাদের সামনে এসে বলে যে এখানে তার সকালের নাস্তা হয় না। এতটা অসহায় লিয়াকে দেখে স্ত্রী দাঁতে দাঁত চেপে বাড়ির জরুরি তহবিল ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। স্বামীও তার স্ত্রীর ধারণাকে সমর্থন করে, কিন্তু এই সিদ্ধান্তই পরবর্তীতে পুরো পরিবারের দুঃস্বপ্নে শুরু হয়। বাড়ি ফেরার আগে স্বামী স্ত্রী লিয়াকে তাদের সমুদ্র সৈকতের একটি রেস্টুরেন্টে নিয়ে আসে। এখানে খাওয়া এবং খেলাধুলো উভয়ই করা যায়। তবে লিয়া হঠাৎ করে তার আগের আচরণ পরিবর্তন করে। সে বলেছিল তার সকালের নাস্তা হয়নি, কিন্তু চোখের সামনে সুস্বাদু খাবার দেখেও সে শুধু এক কামড় খেয়েই ফেলে দেয়। যখন সে ভাইদের বালিতে খেলতে দেখে, তখন সে দ্রুত দত্তক মাকে বালিতে নিয়ে যাওয়ার জন্য বলে। দত্তক মা শুধু বলেন যে তিনি আগে খেয়ে নিয়ে তারপর তাকে কোলে নেবেন। আর তখনই লিয়া ক্ষিপ্ত হয়ে ওঠে।
সে মোটেও ৭ বছর বয়সী নম্র ছোট মেয়ের মতো আচরণ করে না। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় হল, লিয়া যন্ত্র ছাড়াই দৌড়াতে শুরু করে। এই দৃশ্য দেখে উটোজন হতবাক হয়ে যেত। স্বামী স্ত্রীর তো কথাই নেই, কিন্তু বাড়ি ফেরার ফ্লাইটে স্ত্রী বইতে এর উত্তর খুঁজে পান। যদিও জন্মগতভাবে কিছু ত্রুটির কারণে লিয়ার হাঁটার সমস্যা ছিল, তবুও সে পুরোপুরি হাঁটতে অক্ষম ছিল না। হয়তো সে তখন সমুদ্র সৈকতে যেতে এতটাই চেয়েছিল যে ব্যথা সহ্য করেও দৌড়েছিল। তাই স্বামী স্ত্রী আর সন্দেহ করেননি। বাড়ি ফেরার পর স্বামী স্ত্রী লিয়াকে তাদের যত্ন সহকারে প্রস্তুত করা ঘরে নিয়ে আসে। গোলাপি রাজকুমারীর ঘরটি ছিল খুব সুন্দর। লিয়া ভেবেছিল এটি মা সাজিয়েছেন, তাই সরাসরি বলে, এই রংটি খুব ছেলেমানুষি। কিন্তু যখন মা বলেন যে এটি বাবা সাজিয়েছেন, তখন লিয়া সঙ্গে সঙ্গে মুখ পরিবর্তন করে বলে, আমি খুব পছন্দ করি। এতে মায়ের খুব অস্বস্তি হয়, বিশেষত বাবা মেয়ের উষ্ণ দৃশ্য দেখে তার আরও অদ্ভুত লাগে। কিন্তু তখনও সে খারাপ কিছু ভাবেননি, কারণ লিয়া তো কেবল একটি ছোট মেয়ে। কিন্তু রাতে লিয়া শুধু মাকে তাকে গোসল করাতে অস্বীকার করেনি, বরং মাকে ধাক্কা দিয়ে দেয়ালে আঘাত করে। লিয়া দেখে সঙ্গে সঙ্গে অস্কার বিজয়ী অ্যাক্ট্রেসের মতো আচরণ শুরু করে। সে তাড়াতাড়ি মাকে জড়িয়ে ধরে পাগলের মতো ক্ষমা চাইতে শুরু করে। মা দেখে আর তাকে বকাঝকা করতে পারলেন না। এইভাবেই লিয়া গোসলের বিষয়টি এড়িয়ে যেতে সক্ষম হয়। কিন্তু পরের দিন সকালে বড় ছেলে দেখতে পায় যে বাড়ির জানালায় আঁকাআঁকি করা হয়েছে। তিন ভাই কখনো এমনটি করে না, সুতরাং এটি নিশ্চয়ই লিয়ার কাজ। কিন্তু মায়ের প্রশ্নের মুখোমুখি হয়ে লিয়া আবার অভিনয় শুরু করে। ঠিক তখনই বাবা এগিয়ে আসেন। মা মেয়ের ঝগড়া দেখে বাবা তাড়াতাড়ি মধ্যস্থতা করেন। লিয়া সুযোগ পেয়ে মনোযোগ সরিয়ে দেয়, ভান করে যে বাবা গতরাতে তাকে বিস্কুট খাইয়েছিল। এতে মায়ের রাগ হয়, কারণ লিয়া গতরাতে রাতের খাবার শেষ করেনি এবং খাবার নষ্ট করেছিল, অথচ স্বামী তাকে লুকিয়ে বিস্কুট খাইয়েছিল। লিয়া ক্রমাগত পাশ থেকে উস্কানি দিতে থাকে।
মুহূর্তেই মা মেয়ের দ্বন্দ্ব স্বামী স্ত্রীর দ্বন্দ্বে রূপান্তরিত হল। লিয়া তার চতুরতায় সফল হয়ে খুব খুশি হয়। স্বামী স্ত্রী অবশেষে ঝগড়া করে অসন্তুষ্ট মনে বিচ্ছিন্ন হয়। বিকালে অ্যালেন তার ঘনিষ্ঠ বন্ধুর সাথে এসব নিয়ে কথা বলেন। লিয়ার এত বড় পরিবর্তন কেন হল তা নিয়ে সে কৌতূহলী ছিল। উপরন্তু পূর্ববর্তী দত্তক পরিবার তাকে দত্তক কেন্দ্রে ফিরিয়ে দিয়েছিল। লিয়ার কি সত্যিই কোনো সমস্যা ছিল? কিন্তু তার বান্ধবী তাকে অকারণ চিন্তা করতে নিষেধ করে। একজন খোঁড়া ছোট মেয়ে আর কি বিপদ করতে পারে? অ্যালেনের শুনে মনে হল কথাটি ঠিক, তাই সে তার উদ্বেগ ত্যাগ করে। কিন্তু পরের দিন অ্যালেন যখন দুপুরের খাবার তৈরি করছিল, লিয়া হঠাৎ ঘরে এসে সাহায্য করতে চায়। মায়ের অসতর্কতার সুযোগ নিয়ে সে একটি ছুরি তুলে নেয়। এটিকে বিপজ্জনক মনে করে তাড়াতাড়ি থামাতে এগিয়ে যায়, কিন্তু লিয়া খুব জেদি ছিল, কোনো বাধা মানছিল না। বাধ্য হয়ে অ্যালেন তাকে জোর করে থামায়। কিন্তু তখনই লিয়া আবারও সেই কথাটি বলে।
ঠিক তখনই লিয়া হঠাৎ ছুরিটি নামিয়ে রাখে এবং তার মুখে একটি অদ্ভুত হাসি দেখা যায়। আসলে বাবা এসে পড়েছিলেন। লিয়া দেখে আবারও অভিনয় শুরু করে, বলে যে সে মাকে ভালো মনে সাহায্য করছিল, কিন্তু মা অকারণে রাগ করে তাকে বকাবকি করেছে। এই কথাটি আবারও বাবা মায়ের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। মা লিয়াকে খুব বিপজ্জনক মনে করেন, কিন্তু স্বামী অ্যালেনকে অযৌক্তিক মনে করেন। একজন অক্ষম ছোট মেয়ে আর কিভাবে বিপজ্জনক হতে পারে? স্বামী স্ত্রী আবারও ঝগড়া করে অসন্তুষ্ট মনে বিচ্ছিন্ন হয়। পরে বাবা লিয়াকে সান্ত্বনা দিতে ঘরে আসেন। আর লিয়া কিভাবে এই অভিযোগ করার সুযোগ ছাড়তে পারে? সে ক্রমাগত ভুক্তভোগীর মতো ভান করে বাবা মায়ের প্রতি মায়ের পক্ষপাতিত্বর কথা চতুরতার সাথে বলে বাবার সহানুভূতি আদায় করার চেষ্টা করে। অজ্ঞ বাবাও সফলভাবে তার কথায় প্রভাবিত হন। কিন্তু সেদিন গভীর রাতে অ্যালেন হঠাৎ কয়েকটি অদ্ভুত শব্দে জেগে ওঠেন। ভালো করে তাকিয়ে দেখেন যে লিয়া ঘরে এসেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তার হাতে একটি ছোট ছুরি ছিল এবং তার মুখে একটি অদ্ভুত হাসি ছিল। ইয়ংমা ভয় পেয়ে তাড়াতাড়ি স্বামীকে ডাকতে চাইলেন। লিয়া দেখে সঙ্গে সঙ্গে ইয়ংমাকে থামিয়ে দেয়। তারপর সে হাসি মুখে ঘুরে চলে যায়। এই কাজটা যেন ইয়ংমাকে হুমকি দেওয়ার মতনই ছিল। পরে অ্যালেন সাহস করে তার ঘরে দেখতে যান, কিন্তু শুধু লিয়াকে শান্তভাবে ঘুমাতে দেখেন, যেন কিছুই হয়নি। নিরাপত্তার জন্য মা সেই ছুরিটি খুঁজতে শুরু করেন, কিন্তু সে ঘুরে তাকাতেই দেখে লিয়া তাকে মরণ চোখে দেখছে। মা তার আগের পরিস্থিতি ব্যাখ্যা করার পর লিয়া বলে যে সে কখনোই ঘর থেকে বেরোয়নি। মা সন্দেহ করেন যে সে পুতুলের নিচে ছুরিটি লুকিয়ে রেখেছে, তাই সে পরীক্ষা করতে চায়। কিন্তু লিয়া শুনে হঠাৎ করে জোরে চিৎকার করতে শুরু করে। পরের মুহূর্তেই বাবা সাহায্যের ডাকে আকৃষ্ট হয়ে এগিয়ে আসেন, আর লিয়া সুযোগ বুঝে বাবার কাছে অভিযোগ করে সফলভাবে বাবার মনোযোগ মায়ের দিকে ফিরিয়ে দেয়। মা দেখে শুধু ব্যাখ্যা করতে পারেন যে তিনি ভুল দেখেছেন। এতে শুধু ছুরিটি খুঁজে পাওয়া গেল না, বরং দত্তক বাবা মায়ের সম্পর্ক সফলভাবে নষ্ট হল। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হল, মা নিচে নেমে রান্নাঘরের ছুরিগুলি পরীক্ষা করেন এবং দেখতে পান যে একটিও ছুরি কমেনি। এতে তিনি নিজেকেই নিজে সন্দেহ করতে শুরু করেন। একই সাথে এটি তার স্বামীকেও হতবাক করে দেয়। তবে এখানেই শেষ নয়। পরের দিন সকালে লিলিয়া বিছানা ছাড়তে অনেক দেরি করে। তারপর সফলভাবে বাবাকে তার ঘরে নিয়ে আসে এবং সুযোগ বুঝে দুঃখের সাথে বলে যে মায়ের তার প্রতি আপত্তি আছে। আরও একবার বাবা মায়ের সম্পর্ককে উস্কে দেয়। কিন্তু সে যা আশা করেনি তা হল, বাবা যখন তাকে হাসানোর জন্য শুঁয়োপোকার মতো আচরণ করছিলেন, তখন তিনি বিছানার নিচে লুকিয়ে রাখা ক্ষতিগ্রস্ত খেলনাটি দেখতে পান। আর এটিই ছিল ছোট ছেলের দীর্ঘদিনের খোঁজা খেলনা। ভয়ঙ্কর বিষয় হল, খেলনাটির মাথা জোর করে মোচড়ানো হয়েছিল। বাবা জিজ্ঞেস করেন, এটি কি হয়েছে?
লিয়া দেখে আবারও অভিনয় শুরু করে। সে বলে যে সে অনিচ্ছাকৃতভাবে এটি ভেঙে ফেলেছে এবং বাবার কাছে অনুরোধ করে যেন মাকে না বলে, অন্যথায় মা তাকে শাস্তি দেবেন। বলতে দ্বিধা নেই যে লিয়া সত্যিই খুব চতুর। এমন পরিস্থিতিতেও সে মাকে বিপদে ফেলতে ভোলেনি। পরিবারের শান্তির জন্য বাবা লিয়ার প্রস্তাবে রাজি হন। সকালের নাস্তার পর লিয়াকে নিয়ে মা স্কুলে যান ভর্তির জন্য।
কিন্তু স্থানীয় আইন অনুযায়ী লিয়ার অতি গোপনীয় ব্যক্তিগত তথ্য কঠোরভাবে গোপন রাখা হয়, তাই কোনো কার্যকর নথি সরবরাহ করা সম্ভব হয় না। বিশেষ করে শিক্ষাগত তথ্যও গোপন রাখা হয়, যার ফলে কর্মীরা ভর্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারেননি। সৌভাগ্যক্রমে অ্যালেন স্কুলের অধ্যক্ষকে চেনেন, যিনি লিয়াকে প্রথমে প্রথম শ্রেণীতে পরীক্ষামূলকভাবে ভর্তির ব্যবস্থা করতে পারেন। তবে লিয়ার টিকা দেওয়ার রেকর্ড যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করতে হবে, অন্যথায় ২০ দিনের সময়সীমার পর সে আর স্কুলে যেতে পারবে না। যেহেতু দত্তক কেন্দ্র গোপনীয়তা বজায় রাখার জন্য রেকর্ড ঢেকে রেখেছিল, তাই অ্যালেনকে টিকা রেকর্ড আনতে আবারও যেতে হবে। পরে অ্যালেন সবকিছু স্বামীকে জানান। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, রেকর্ডের উৎস নিউ জার্সি, কিন্তু দত্তক কেন্দ্রের ঠিকানা দক্ষিণ ক্যারোলাইনাতে। এই দুটি জায়গার মধ্যে আসা যাওয়ার দূরত্ব প্রায় ২৫০০ কিলোমিটারেরও বেশি। কেন পূর্ববর্তী পরিবার এত দূরে সন্তানকে পাঠাবে? এটি অ্যালেনকে লিয়ার পরিচয় নিয়ে আরও বেশি সন্দেহপ্রবণ করে তোলে। কিন্তু স্বামী মনে করেন যে অ্যালেন অকারণে চিন্তা করছেন, দুটি কেন্দ্রে ফোন করে জিজ্ঞাসা করলেই তো হয়। তাই লিয়ার টিকা দেওয়ার রেকর্ড পাওয়ার জন্য অ্যালেন সঙ্গে সঙ্গে দুটি কেন্দ্রে ফোন করেন, কিন্তু অপ্রত্যাশিতভাবে অন্য পক্ষের নম্বরটি বন্ধ হয়ে গিয়েছিল। খারাপ কিছু ঘটার আশঙ্কা করে অ্যালেন সঙ্গে সঙ্গে অনলাইনে খোঁজ নেন। ফলাফলস্বরূপ দত্তক কেন্দ্রটি স্থায়ীভাবে বন্ধ হয়ে গিয়েছিল। এতে অ্যালেন আরও আতঙ্কিত হয়ে পড়েন। তিনি তাড়াতাড়ি সেই কর্মীর সাথে যোগাযোগ করেন যিনি প্রথমে আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছিলেন। একদিকে তিনি লিয়ার টিকার রেকর্ড পেতে চেয়েছিলেন, অন্যদিকে তিনি দত্তক কেন্দ্র বন্ধ হওয়ার কারণ জানতে চেয়েছিলেন। কিন্তু অন্য পক্ষের উত্তর ছিল খুবই কৌতূহলোদ্দীপক। অন্য পক্ষ জানায় যে লিয়া সবকিছু স্বাভাবিক ছিল এবং লিয়া ভাগ্যবান ছিল। তারা অ্যালেনকে আরও অনুসন্ধান না করার জন্য সতর্ক করে দেয়, অন্যথায় সে অবশ্যই এর মধ্যে জড়িয়ে পড়বে। তারপর অন্য পক্ষ তাড়াহুড়ো করে ফোন রেখে দেয়। এই অস্পষ্ট উত্তর অ্যালেনকে আরও বেশি বিভ্রান্ত করে তোলে। তবে এক সমস্যা শেষ না হতেই আরেক সমস্যা শুরু হয়। অ্যালেনকে স্কুলে ডাকা হয়। আগের অধ্যক্ষ অ্যালেনকে জানান যে লিয়া তার হাঁটার যন্ত্র দিয়ে ইচ্ছাকৃতভাবে বেশ কয়েকজনকে আঘাত করেছে। যেহেতু লিয়ার কোনো টিকা রেকর্ড নেই এবং সে স্কুলে ইচ্ছাকৃতভাবে ঝামেলা সৃষ্টি করেছে, তাই অধ্যক্ষ জানান যে তাকে সাময়িকভাবে স্কুল থেকে প্রত্যাহার করা হবে। টিকা রেকর্ড পাওয়ার পর তাকে আবারও ভর্তি করানো হবে।
অবশেষে লিয়া সকালে ভর্তি হয় এবং বিকেলে স্কুল থেকে তাকে জোর করে প্রত্যাহার করা হয়। কিন্তু লিয়া এতে খুবই খুশি হয়, কারণ সে আগেই বলেছিল যে সে স্কুলে যেতে চায় না। তাই সম্ভবত সে স্কুল থেকে প্রত্যাহার হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে গোলমাল করেছিল। অ্যালেন কথা বলার মাধ্যমে আড়ালে কিছু তথ্য জানতে চেয়েছিলেন, কিন্তু লিয়া আগেই প্রস্তুত ছিল। অ্যালেন যা কিছু জিজ্ঞাসা করুক না কেন, লিয়া কিছুই বলেনি। দত্তকমা ক্রমাগত প্রশ্ন করতে দেখে লিয়া সরাসরি গাড়ির পাশের দরজা খুলে দেয়। এটি অ্যালেনকে মুহূর্তেই হতচকিত করে দেয়। প্রায় দুর্ঘটনা ঘটে গিয়েছিল। সৌভাগ্যক্রমে গাড়িটি নিরাপদে রাস্তার পাশে থেমে যায়। রাগান্বিত অ্যালান লিয়াকে তিরস্কার করেন, তবে লিয়া মোটেও বিচলিত হয়নি, এমনকি সরাসরি গান গাইতে শুরু করে দেয়। অ্যালেন দেখে তার সাথে আর কিছু করতে পারলেন না।